হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। সো ভাবলাম তোমাদের জন্য একটি ব্লগ করা যাক। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। সো গাইজ, আমি ব্লগটি সেদিন সকাল থেকেই শুরু করেছিলাম। সো ভাবলাম যে একটু হাতে মেহেদি নিই, যেহেতু বিয়ে বাড়িতে যাচ্ছি। মানে আমি নিজেই নিব ভাবছিলাম, বাট আমার তো এত বেশি সুন্দর করে আমি দিতে পারি না। সো এর জন্য ফার্স্ট আমি কাবেরি মেহেদি নিয়েছিলাম অ্যান্ড আমার এই জায়গায় আগে মেহেদি দেওয়া ছিল। সো গাইস, এটা হচ্ছে আমি নিজে নিয়ে নিয়েছি, অত বেশি ভালো করে নিতে পারি না। সো এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো যেটার ফলাফল ভীষণই ভালো। এখানে হচ্ছে আমি সরিষার তেল নিয়েছি, আর মেহেদিটা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু তোমরা এটা নেবে, তার আগে নেবে না। তো এই যে সরিষার তেলটা, এইটা কিন্তু একদম খাঁটি হওয়া লাগবে, কোনো ভেজাল মেশানোটা হবে না। তো এইটাকে আমরা হচ্ছে একটুখানি ঢালবো মুখের ভিতরে, ঢেলে তারপর পুরা হাতে এটাকে লাগাই দিব। তার কিছুক্ষণ পরে তুমি উঠাই ফেলবে, 5-6 মিনিট পরে। আর গাইজ, আমি এত ভালো একটা কালার পাইছিলাম, মানে আমি জীবনে কাবেরি মেহেদির এত ডার্ক কালার দেখি নাই। সো সেই দিনের লুক আমার ছিল এটা, আমি জানি না এটা কেন উল্টা হয়ে গেছে। আমি যখন করছিলাম সোজাভাবেই করছিলাম, কিন্তু এটা হচ্ছে উল্টা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমরা হচ্ছে বিয়ে বাড়ির উদ্দেশ্যে কিন্তু মানে চলে এসেছি। অ্যান্ড এখানে অনেক মানুষ ছিল, মানে বিয়ে বাড়িতে তো একদম মানুষ থাকবেই, যেটা সব সময় থাকে। অ্যান্ড ওই যে ওইখানে ওদের দূরে মানে হচ্ছে স্টেজ ছিল। আর এই যে এই জায়গাটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভাল লাগছে গাইজ, কারণ কি এটার উপর অনেক সুন্দর সুন্দর পেঁচানো পেঁচানো ঝাড়বাতি, নেক স্টার, এরকম অনেক জিনিস দেওয়া ছিল, যেটা হচ্ছে আমার হচ্ছে ভীষণ পছন্দের। আর এখানে হচ্ছে একটা হাঁটার জায়গা ছিল, যেটা নিচে কাচ আর পাশে ফুল দেওয়া ছিল। আর এটা হচ্ছে ওনাদের স্টেজ ছিল। সো আমরা খাওয়া দাওয়াতে চলে যাই। সো প্রথমে আমরা একটা মানে যেই খাবারগুলো খাইছি দেখাইলামই তো। আর তারপরে আবার মেইন কোর্সে যাই। মেইন কোর্সে কিন্তু একদম কাচ্চি বিরিয়ানি ছিল, যেটা অনেক বেশি মজা ছিল। অ্যান্ড চিকেন ফ্রাই ছিল, যেটাও অনেক বেশি মজা ছিল। সো এইটা হচ্ছে একটা ফটো কর্নার ছিল। এই কর্নারটায় হচ্ছে মাহির ছবি তুলতেছিল। সো দেখলাম যে ভাল লাগতেছে, সো একটু ভিডিওতেও নিয়ে নিই, ও হচ্ছে বড় হইলে দেখবে, ওরও হয়তো ভাল লাগবে। আর এইখানেও হচ্ছে একটা ছবি কর্নার ছিল। সো এখানে হচ্ছে আমি ছবি তুলেছিলাম অনেকগুলো। সো যাই হোক, এইটা কিন্তু খুব সুন্দর একদম মনে করো ফুল দিয়ে সুন্দর করে সাজানো। আমি হচ্ছে একটু বেশিক্ষণ ধরেই ভিডিও করেছি এটা। অ্যান্ড এই যে এখানে কিন্তু রোজ ব্যবহার করেছে গাইজ। অ্যান্ড দেখো এখন হচ্ছে আমরা চলে যাব এখান থেকে। সো যদি তোমাদের ভিডিওটি ভাল লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে। সো এই যে দেখো।